ওরে ভাই, কাঁকড়ায় কাঁকড়ায় একাকার দেখুন বন্ধুরা। ও মা দেখো কত বড় গুলি মাছ পাইছি তোর কাঁকড়া।
কি গো, কি হই গো? ই কত বড় কাঁকড়া! যাবে নাকি আমাদের সাথে?
আজ গো
যাবে, বড় হলে যাবে দেখবে। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। our Sundarban লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু মা, আমি, অঙ্কুশের বাবা তিনজন আবারও বেরিয়েছি নদীতে মাছ ধরতে। আর অন্য নদীতে যাচ্ছি কিন্তু ঠিকঠাক সময় যেতে পারছি না। আজকে যে কি হবে জানি না, জোয়ার মানে উঠছে না উঠে গেছে সেটাও বুঝতে পারছি না।
না, জোয়ার সবে সবে উঠছে। আজকে কিন্তু বন্ধুরা আমরা অনেক আগেই বেরিয়ে পড়েছি। আর মা
আজকে কিন্তু আজকের কিন্তু অনেকক্ষণ থাকবো।
অনেকক্ষণ থাকবে।
আজকাল মা
হ্যাঁ অনেকক্ষণ থাকবো।
আজকে কিন্তু মায়ের কিন্তু খুব ইচ্ছে আজকে মাছ ধরবে, চিংড়ি মাছ ধরবে।
হুম
আর চিংড়ি মাছ বলতে আমাদের এই নদীতে বেশিরভাগ হরিণা চিংড়িটা বেশি পড়ে।
ওই
তো আজকে মায়ের খুব ইচ্ছে হচ্ছে যে আজকে বেশি করে হরিণা চিংড়ি ধরবে। আর এদিকে পম্পাও কিন্তু বেশ খুশি খুশি মনে যাচ্ছি আজকে সবাই মিলে। দেখা যাক কতটা কি মাছ পাই।
হ্যাঁ
আর গন ভাটার ব্যাপার থাকে তো, যার জন্য ঠিকঠাক মাছ পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আমাদের ঘরের পিছন দিক থেকে রাস্তা, সেখান দিয়ে আমাদের যেতে হবে নদীর পাড়ে। তো নদীতে গিয়ে দেখা হচ্ছে।
এই খান খুলতে নামবো। হ্যাঁ এটাতে নেমে দেখি।
বন্ধুরা, জাল কিন্তু বের হয়ে গেছে, এবার মাছ ধরার পালা। আর মা কিন্তু প্রথমে বলছে এক খামন দিয়ে দেখবে, দেখি মাছ পড়ে কিনা, না হলে এইখানেই তো আমরা টানা দেবো। এখানে খামন মার মা,
হ্যাঁ এই মুখটা কেমন মারি?
তা মারো।
এই মুখটা খাওয়ান মেরে এই খাঁড়িটা টানতে হবে,
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে মাছ পড়বে।
হ্যাঁ
মারার কথা মা বললো, আমি বলছি টানা দিই, তো বলি না তা খামন মেরে দিই।
পড়িনি কিছু না?
দেখো গুলি মাছ পড়েছে, ও মাছ পড়েছে, হ্যাঁ গুলি মাছ
বড়
একটা বড় করেছি
পড়েছে। কোথায় যেন দেখছিলাম, এই যে একটা বড় গুলি মাছ।
আছে।
এই দেখুন
এই নদীতে আসলে গুলি মাছ পাই।
সাইজের গুলি, লাভ দেবে কিন্তু অনেকটা বড়।
ব্যাগে থুই একটু থুতুড়ি দাও।
তা তুমি দাও দেই ঠাকুর।
প্রথমবার প্রথমবার পড়লি এরকম করতে হয়।
তাই
হ্যাঁ দিয়ে আগের ঘর মারা বলতো দেখতাম।
কেন মা, তাই তুমি পালন করছো?
হ্যাঁ তাই পালন করলাম।
তাহলে এই খামারে
একটাই মাত্র গুলি মাছ পেয়েছি আমরা। ও টানা দেই, জল অনেকটা বেশি তো মাছ পড়ছে না, দেখি টানা দিয়ে দেখি কি হয়।
হুম তা না দেবো
লাভ দিচ্ছে দেখো,
একটা ছোট্ট কি মাছ পড়েছে,
বেলে মাছ পড়েছে দুটো,
ছোট ছোট দুটো বেলে মাছ পড়েছে। এদিকে চিংড়ি,
অনেক চিংড়ি পড়েছে এখানে একটা।
কোথায় দেখেছো?
এই যে মাছ পড়তো, এই যে শুলো না।
ছোট্ট চিংড়ি না,
হুম,
একটা চিংড়ি একটা।
এত পরিমাণে শুলো, যার জন্য কিন্তু মাছ পেলাম না। দেখি এখন এখানে গিয়ে দেখি কি করা যায়। জালের সামান ফেলবে না টানা দেবে মা?
একটু খেমন ফেলবো কিছু, দেখি একটু খেমন ফেলে দেখি।
জল অনেকটা আছে তো, সামান দিলে মাছ পড়বে।
হুম, জল অনেক আছে তো,
পয়সা মাছের ঝাঁক সব মাঝখানে, ঠিক আছে?
পার্শে মাছ লাগে কিন্তু পড়ে না।
পড়ে না, ওরা বুদ্ধিমান তো।
ওই দেখে দেখো দেখো, ওই যে
কই তো?
ওই যে সামনে, এগুলো ছোট ছোট্ট পার্শে মাছ।
ও জালে পড়বে না, ও দরকার নেই।
পম্পা,
হুম, ছোট্ট ছোট্ট
হুম, আর ও এমনি জালে পড়ে না ঠিকঠাক।
চিংড়ি পড়েছে না দু একটা।
একটা বিলে মাছ পড়েছে,
আবার বলে
আবার একটা গুলে মাছ,
একটা বিলে মাছ পড়েছে, ওই তো।
এই যে মা, তাহলে জালের খামান দিলে মাছ হবে গো, আর
ওই তো, এটাও বড় সাইজের
হুম,
একটু জল কমলে টানা দিতে হবে।
চিংড়ি মাছ পড়িনি মা।
এভাবে চিংড়ি মাছ পড়ে না, হ্যাঁ টানা দিলেই তবে পড়ে।
জাল টানা দিলে চিংড়ি মাছ পড়বে, কিন্তু গুলি মাছ পড়ছে ভালোই আজকে।
হুম, না দেখো মাছটা কিন্তু, হ্যাঁ আচ্ছা
এই যে দেখুন, এটাও কিন্তু বড় সাইজের গুলে চলে যাবে।
একটা গুলে মাছ পড়েছে, আর কিছুই পড়িনি। এখানে একটা গুলে মাছ পড়েছে, আর কিছু পড়েনি।
এখন বন্ধুরা জাল টানা অভিযান শুরু হয়ে গেল। ছোট্ট খাঁড়িতে প্রথমবার দেওয়া হলো, কিন্তু সেরকমভাবে চিংড়ি মাছ বা কোনো মাছ সেরকম পড়িনি। পড়েছে দুই একটা, মানে আমাদের ভাবনা যেরকম ছিল সেরকমভাবে হয়নি। আর নদীতে কিন্তু ভরা জল বন্ধুরা, জল ভাটা টানে চলে যাচ্ছে, ভাটা নামছে আস্তে আস্তে।
বাড়ি থেকে আমরা, হ্যাঁ গুলে মাছ পড়েছে একটা।
ও একটা ঘুলে মাছ তুলছি,
এই চিংড়িটা নিয়ে নাও।
বাড়ি থেকে আমরা এত হরিণা চিংড়ি হরিণা চিংড়ি বললাম, তার আর পাত্তা নেই।
না, এইটা এইটা দুটো পড়েছে।
এই যে পড়েছে,
দুটো পড়েছে। এই যে কাঁকড়াটা বড়,
এই কাঁটাটা নেওয়া, হ্যাঁ কাঁটাটা নেওয়া যাবে।
দেখ দেখি,
একটু দেখ দেখ, আচ্ছা এই যে তুই চলে যা,
ওই ওই তো ঢুকে গেছে বন্ধুরা, এটা কিন্তু বড়। আর এই একজন চলে যাচ্ছে।
তুই চলে যা।
ও নেবো না ওকে। টানা দিয়ে বন্ধুরা তেমন বেশি কিন্তু মাছ পেলাম না। আশা করেছিলাম বেশি মাছ পড়বে, কিন্তু হলো না। বাড়ি থেকে অত আড়ম্বর করে আসলে আর মাছ হয় না।
হ্যাঁ
না না, জোয়ার নামছে, মানে ভাটা হচ্ছে আস্তে আস্তে,
হুম,
হ্যাঁ করবে একটু, এবার একটু দেরি করতে হবে তো।
মাছ পড়বে। জলের স্রোতটা অনেক দ্রুত যাচ্ছে তো, ওই জন্য পড়ছে না। এই তো কাঁকড়া, হ্যাঁ
পেয়েছো? আমরা যাওয়ার পথে বন্ধুরা এখানে দেখলাম একটা কাঁকড়া ঢুকে যাচ্ছে।
হয়তো বড় কাঁকড়া খারাপ না,
এই যে অনেকটাই
অনেকটা
তো অনেক বড় কাঁকড়া,
বড়।
বড় কাঁকড়া।
অনেকটা বড় কাঁকড়া। হ্যাঁ
বাবা কাঁকড়া, ও এইটা কাঁকড়া,
হুম, জল দিও না, জলগুলো দিও না।
তো দেখি দেখি পেয়েছো?
ও বড় কাঁকড়া আছে কামড়।
ওর মতন
ওই শিখ নামে কাঁচিটা নিয়ে এসছে তো।
ও বাবা কাঁকড়া, ওইখানে কাঁকড়া,
একটু খোঁড়ো। এই যে
এই যে কাঁকড়া, এটা বড় কাঁকড়া।
ওই তো
দেখুন বন্ধুরা, অরিজিনাল কিন্তু খাদ ভেঙে কিন্তু কাঁকড়া পাওয়া যায় না,
হাত দিয়ে,
বাবা খুব রাখতো,
খুব রাগ।
ওর থেকে ছোট মা এটা।
একটু ছোট আছে। হ্যাঁ
হ্যাঁ দেখো, ওর থেকে ছোট।
এই যে বন্ধুরা, এটা মেদি।
নাই মেদিখান না।
হ্যাঁ
কই দেখি মা দেখি।
এই দেখো
হ্যাঁ আগে তার থেকে এটা ছোট।
কাঁকড়া কিংবা কোনো মাছ আছে।
দেখো খতটা দারুণ, কিন্তু জল ঢুকে গেল।
বাবা এই তো অনেক বড় খাদ,
আছে কি
হাতে কিছু ঠেকলো?
কাঁকড়া আছে এটার মধ্যে।
নিচের দিকে চলে গেছে,
বাবা কামড় দিয়েছে।
কামড় দিয়েছে।
আহ মা এদিকে জালও ফেলছে।
মা ওদিকে অপেক্ষা করতে পারলো না, জাল ফেলা শুরু করে দিল। তুমি এদিকে কাঁকড়ায় ব্যস্ত, মা ওদিকে জাল ফেলায় ব্যস্ত। ঠিক আছে? এই যে মা, এটা বড় কাঁকড়া গো। কই গো ঠ্যাং কোথায় ওর?
ও মা, এই যে ঠ্যাঙাটা ছেড়ে দিয়ে কামড় দিয়েছিল না আমার হাতে।
হ্যাঁ
সে ঠ্যাংটা কোথায়? কোনো কাদায় আছে তাহলে।
এটা বড় কাঁকড়া বন্ধুরা, ছেড়ে দিয়েছি, এটাও ছেড়ে দিবি।
পয়সা মাছ পড়েছে।
পাঁচ মাস পড়েছে মা, তো পাঁচ মাস পড়েছে।
হ্যাঁ একটা পয়সা মাছ পড়েছে। হ্যাঁ দাও ব্যাগের মধ্যে দাও।
ও বাবা কাঁকড়া আছে।
আছে?
হ্যাঁ
কাঁকড়া দিয়েছে দাঁড়িয়ে।
আজকে তুমি যে কাঁকড়া ধরার জন্য ভালো ইয়ে হয়ে গেছে, মাছ ধরার কথা মনে হচ্ছে না।
এইটা বড় কাঁকড়া। এই দেখো কত বড় কাঁকড়া মা, এই দেখো
হ্যাঁ অনেক বড় কাঁকড়া, এই তো অনেক বড় কাঁকড়া।
এই যে কত বড় কাঁকড়া, দেখুন বন্ধুরা কত বড় সাইজের একটা কাঁকড়া পড়েছে, ধরেছে পড়িনি। এই একটা গুলে মাছ লাফ দিয়ে চলে গেল গো খাদের মধ্যে থাকে।
কোথায়, এই খাদের মধ্যে।
আমি পেয়ে গেছি কাঁকড়া, আমি পেয়ে গেছি।
এই তো, এই যে বন্ধুরা, এই দেখুন একটা কাঁকড়া,
মা অনেক খুশি,
এটা এটা
মা একটা পেয়েছে।
অনেকগুলো কাঁকড়া, অনেকগুলো কাঁকড়া। এই একটা মা পেয়েছে।
তা আজকে মাছ ধরতে এসে তো মনে হচ্ছে কাঁকড়া ধরাই ব্যস্ত হয়ে গেলে।
কাঁকড়া পড়ছে আজকে ভালো।
দেখুন বন্ধুরা কতটা কাঁকড়া ধরেছে অঙ্কুশের বাবার মাছ দুজন মিলে,
দেখুন একটুকু সময়ের মধ্যে কতটা কাঁকড়া পেয়েছি দেখুন। অনেকটা কাঁকড়া না
অনেকটা কাঁকড়া ধরেছে।
চলে গেছে।
হ্যাঁ, ভালোই কাঁকড়া হয়েছে কিন্তু।
মা
হ্যাঁ আরে কাঁকড়া
নেও নেও নেমে পড়ি, আর দেরি করলাম জল
না টানা দিয়ে দাও। এই যে কষ্ট হচ্ছে,
না না কষ্ট হচ্ছে না, অল্প একটুক্ষণ টানা দিলাম তো। আজকে কিন্তু বন্ধুরা চিংড়ি মাছ সেরকম ভাবে মনে হয় পাওয়া যাবে না,
চিংড়ি মাছ না পড়ুক কাঁকড়া তো ধরে নিয়েছি।
অনেকগুলো কাঁকড়া ধরা হয়েছে।
আবার কিছুক্ষণ পরে আবার খাদ ভাঙবো।
তো পড়ে
পড়েছে মা? হ্যাঁ পড়েছে, পড়বে এবার চিংড়ি মাছ পড়বে।
পাবো না কাদের হলে নাকি?
এই সাইডে চিংড়ি মাছ একটা দুটো পড়েছে,
এই যে একটা,
কই ও এইখানে দিচ্ছি, এই তো।
ওই যে বড় সাইজের কটা পড়েছে এই সাইডে।
হ্যাঁ এই নাও,
এতক্ষণ কাঁকড়া ধরা হলো আর এখন হরিণা চিংড়ি। কি হলো
হ্যাঁ তিনটে পাওয়া গেল। দেখি ওই সাইডে আছে কিনা।
আর পড়িনি।
আর নেই
এ গোনে কি মাছ কম আসছে নাকি মা?
মনে হয় এইখানে। মা
এই যে তিনটে চিংড়ি মাছ পেয়েছি, আর কিছু কিন্তু বন্ধুরা পাইনি। মনে হয় এখানে মাছ নেই না, আমাদের কপালে মাছ নেই।
একজন দেখুন বন্ধুরা মাছ খাওয়ার জন্য কিভাবে শুয়ে আছে দেখুন।
মা খাবে
এ দেখুন খাদে ফেলার সাথে সাথে একটা কাঁকড়া।
বাবা
ভয় পেয়ে গেছি আমি একদম।
অনেকটা বড় কাঁকড়া এটা।
ও মা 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 মা,
ওই যে দুটো শ্যাং ধরেছে, এই যে অনেকগুলো চিংড়ি মাছ পড়েছে।
হ্যাঁ ওই একটা, সব এক জায়গায় পড়েছে মা।
ওই নিচের ঘালটা বেশি জায়গায় থাকে না, ওই জন্য তো ওই নিচের ঘালটাই বেশি পড়ে।
এই যে চিংড়ি, ও একটা লাফ দিয়ে চলে যাচ্ছে।
যেতেই দেবো না।
এই যে দেখো তিনটে এখানে, এই যে এই যে
কোথায় দেখেছি দেখেছি।
এই একটা, এই যে
মাছ কটা পড়েছে মা?
এই দেখুন বন্ধুরা, এক মুঠো পড়েছে।
তো বন্ধুরা আজকে যেমন মাছ পেয়েছি কম বেশি, আর কিন্তু কাঁকড়াটা পেয়েছি আজকে বেশ অনেকটাই। আর আজকে কিন্তু বন্ধুরা এখনো অনেকটা সময় আছে, কাঁকড়া ধরা যাবে দারুণ।
মা ওদিকে একটা কাঠ দেখে
এটা নয় মনে হয় মাছ পড়েছে মা,
দেখি এখন লাফ দিয়ে চলে যাচ্ছে না।
এটা কাঠ।
এই কাঁকড়া পড়ে তারটা পাম্পা, ওই তো বড় কাঁকড়া পড়েছে।
ওই যে
কাঁকড়া চিংড়ি, আজকে কাঁকড়া পড়ছে বন্ধুরা মারাত্মক।
এই যে একটা চিংড়ি,
হ্যাঁ,
বেলে মাছ বেরিয়ে যাচ্ছে মা, এই তো।
জাল দিয়ে আগে একটা বেরিয়ে যাচ্ছিল, তা আমি তুলে নিলাম। এই একটা, একটা,
আর এখানে কিন্তু ভালো চিংড়ি মাছ পড়েছে মা, এখানে চিংড়ি মাছ আছে।
হ্যাঁ এই নাকটা,
এখান থেকে দেখুন চিংড়ি মাছ
ওই একটা বাগদা।
লাগতে পড়েছে।
হ্যাঁ এই তো অনেকগুলো চিংড়ি মাছ, কিন্তু কাঁকড়া, সেই কাঁকড়াটা
এই কাঁকড়া একটা ঠ্যাং,
একটা ঠ্যাং ওর আবার।
এই যে
আর এখানে অনেকগুলো চিংড়ি মাছ। আজকে মাছটা মোটামুটি পড়ছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ
একেবারে যে খারাপ পড়ছে না এরকম না ব্যাপারটা,
এই চলে যাচ্ছে। এই যে
অনেকগুলো হয়েছে।
বন্ধুরা, যতবার বলছি লাস্টটা না, মা বলছে না আরেকটা টানা দিই, মানে মাছ সেরকম পড়ছে না, তবুও পড়ছে, যে কারণে মা কিন্তু টানা দেওয়া বন্ধ করতে চাইছে না। আর বলছি না একটু খাত খুঁড়ি, মা বলছে না টানা দাও, মা যখন পড়ছে টানা দাও। এই করতে করতে কিন্তু আমাদের লাস্ট টানা আসছে কখন হবে জানি না।
এই যে ছোট্ট পাখিটা দেখতে পেয়েছো পম্পা?
হ্যাঁ দেখেছি।
এত ছোট্ট পাখি এত জোরে ডাকে কি করে? দেখুন কি সুন্দর, মানে দেখে এত সুন্দর লাগছে, ক্যামেরা কাজ করছে না কিন্তু আমি দেখতে পাচ্ছি, অসাধারণ।
চিংড়ি মাছ পড়েছে মা।
মা এটা কি গো?
বড় চিংড়ি মাছ পড়েছে, রাখো দেখি, রাখো।
মাছ চলে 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 যাবে, চলে যাবে, ওই ঘালে ঢুকে গেছে। মাছ পড়েছে কটা
ওই যে আবার একটা কাঁকড়া পড়েছে,
কাঁকড়া ছড়াছড়ি আজকে।
একটা চিংড়ি মাছ।
এই দেখো কতগুলো চিংড়ি মাছ, তুমি ঠিকঠাক খুঁটে নিও চিংড়ি মাছগুলো। এই ব্যাগটা ধরো, কাঁকড়াটা ধরে দেয়।
এই দেখুন জালে যেমন পড়ছে তেমন খাত ভেঙে এই যে চিংড়ি পোকা।
পুরো চলে দেখ, দু ধরনের চিংড়ি পোকা দেখো,
ওইটা চিংড়ি মাছ সামনে
হুম,
এই একটা চিংড়ি পোকা, এই একটা চিংড়ি পোকা।
যাবে না।
ওইগুলোকে চিংড়ি মাছের জাত ভাই মা,
হুম,
তাহলে খায় না কেন?
ওটা বড় চিংড়ি দেখো, কত বড় চিংড়ি, সাইজের ওইটা।
আরে হরিণা চিংড়িটা অনেক বড়,
এই একটা সামনে দুটো পড়ে আছে দেখেছো?
এই যে জালের ভিতরে কই গো?
কত বড়,
ওই তো।
বাইরে জালের।
ও মা দেখো জাল তুলেছো এখনো কটা মাছ।
হ্যাঁ, তুমি ঠিক করে খুঁটছো না, তা আমি কি করবো?
এই যে দেখুন বন্ধুরা নিচে পড়েছিল। তো বন্ধুরা আমরা আর জাল টানা দেবো না, এবার কিন্তু আমরা খাত ভাঙবো।
হ্যাঁ, ওই তো
কি ওই গো? ই কত বড় কাঁকড়া! মা ব্যাগ নিয়ে আসো শিগগিরই।
অনেক বড় তো, অনেক বড়। দেও
ও মা দেখো কত বড়টা গুলি মাছ পাচ্ছি।
কি গো,
মাছ বড়,
এই যে বন্ধুরা, এই দেখো অনেক বড়।
আমি একটা পেয়েছি তো।
হাতটা এইরকম এসে এইরকম গেছে, এইরকম গেছে,
ওখান থেকে পালিয়ে।
ওখান থেকে পালিয়ে গেছে।
এইভাবে বন্ধুরা চরের উপর দিয়ে কাঁকড়া খুঁজতে খুঁজতে কিন্তু আমরা বাড়ির দিকে যাব।
মাছ আছে এটা, মাছ আছে এটা।
মাছ
হ্যাঁ ঠিক লোক,
একটু হাত দিয়ে, দুই হাত দিয়ে খোঁড়ো মাটিটা।
এই তো।
এই যে দেখুন বন্ধুরা,
হুম,
ও বাবা
এই যে ছোট্ট একটা কাঁকড়া, দেখো মা কামড় দিয়ে দিয়েছে।
বাবা,
নেবে না, ছেড়ে দাও, ছেড়ে।
না ছেড়ে দেবো ছোট ছোট। তো বন্ধুরা অনেক খাত কাটলাম, জাল টানা দিয়ে মাছ ধরলাম। তো আমরা কতটা মাছ পেয়েছি বাড়িতে গিয়ে আমরা দেখাবো, তাই তো?
হ্যাঁ।
চলুন বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা মায়ের কথা মতন কিন্তু আজকে অনেক সময় থাকলাম আর অনেক কিন্তু মাছ কাঁকড়া পেয়েছি।
আচ্ছা কাঁকড়া পেয়েছি বেশি, আর চিংড়ি মাছ হয়েছে, খারাপ হয়নি।
হয়েছে কম হয়েছে।
খাত ভেটে হাত ভেঙে কাঁকড়া ধরতে খুব ভালো লেগেছে। এই বলে একটু দেরি করি, একটু পরে যাবো।
ঠিক আছে ঠিক আছে, কাঁকড়া নেবে নাকি একটা?
চিকু সোনা কই? এই যে দেখুন আমাদের চিকু সোনা।
হাত দিস নি, ওরে কামড়াবি।
এই যে তুই কি করছিলি?
কামড় দেবে কিন্তু গুলে মাছ।
ও চিকু সোনা বিস্কিট দেওয়ার সাথে সাথে খেয়েছে।
না না বাবা দে,
ভালো। ওরে ভাই, কাঁকড়ায় কাঁকড়ায় একাকার দেখুন বন্ধুরা। না কাঁকড়াগুলো আগে দিয়ে দাও তো এখন ফেলে।
তারপর লাঠি নাও, কামড় দেবে কিন্তু।
আমার চিংড়ি মাছ একটা একটা করে নিয়ে চলে যাবে নাকি?
আজকে অনেকগুলো কাঁকড়া হয়েছে বন্ধুরা।
আর সেই গুলে মাছগুলো দেখেছো?
কতটা মাছ কাঁকড়া হয়েছে আজকে, বেশি হয়েছে কাঁকড়া। মাছও হয়েছে, একেবারে খারাপ হয়নি।
এই যে এই একটা আর একটা, দুটো গুলে মাছ পাওয়া গেছে। একটা আমি পেয়েছি, তুমি পেয়েছো।
জ্যান্ত আছে ওরা এখন। একটা আমি, একটা তুমি।
হুম, আর এই জালে পড়েছিল দুটো গুলে মাছ।
তুমি আগে পেয়েছো, আমি পরে পেয়েছি।
এই যে দেখো কি অবস্থা করে দিয়েছে দেখো।
ইস, কেটে দিয়েছে মা গো।
হ্যাঁ, কাঁকড়া থাকলেই কেটে দেয়।
এর মধ্যে দেখো সব ধরনের মাছ আছে
হুম, ও এর মধ্যে তো খারাপ হয় মাছ হয়নি একেবারে।
ও
দেখো।
না, মাছ খারাপ হয় নাই বললাম তো, মাছ ভালোই মাছ হয়েছে। কম মাছ নাকি?
আর এই যে এই যে কাঁকড়া আর এই যে মাছ, অনেকটাই কিন্তু বন্ধুরা মাছ কাঁকড়া হয়েছে আজকে।
কাঁকড়া খাদ ভেঙে আমি বের করতে কাঁকড়া হেভি লাগে।
হ্যাঁ, তো বন্ধুরা আজকে মাছ কাঁকড়া ধরার পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
আমাদের ভিডিও দেখতে
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।